সূর্য আরাধনায় মগ্ন দুর্গাপুর বেনাচিতি বাজারে ক্রেতার ঢল চলছে শেষ মুহূর্তের কেনাকাটা রবিবার দুপুর সাড়ে তিনটের সময় রাত শুরু হচ্ছে সূর্য উপাসনার অন্যতম শ্রেষ্ঠ লোকোৎসব ছট পুজো ইতিমধ্যেই দুর্গাপুর জুড়ে শুরু হয়েছে উৎসবের প্রস্তুতি সোমবার বিকেলে ও মঙ্গলবার ভোরে শহরের বিভিন্ন ঘাটে পুজো দেবেন ছটপ্রতিরা রবিবার দুর্গাপুরের বেনাচিতি মার্কেট ও বিভিন্ন ফলের দোকানে উপছে পড়ছে ভিড় কোলা নারকেল আখ লাউ ফলমূল ও পুজোর সামগ্রী কেনার হিরিকে পা ফেরার জায়গা নেই বাজারে ছট পুজো হল সূর্যদেব ও তার পত্নী উষা দেবীর আরাধনা এই পুজো মূলত বিহার ঝাড়খণ্ড পূর্ব উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গের বিহারী সম্প্রদায়ের মানুষের অন্যতম প্রধান উৎসব এটি সূর্য উপাসনা জল প্রকৃতি ও মানব জীবনের মধ্যেকার সামঞ্জস্যের এক অনন্য প্রকাশ ছট শব্দের অর্থই হল ষষ্ঠী কার্তিক মাসের শুক্ল ষষ্ঠী তিথিতেই এই পুজো পালিত হয় পুজোর তাৎপর্য ব্রত পালন বিশ্বাস করা হয় সূর্যদেবী জীবনের শক্তি আলো ও সুস্বাস্থ্যের দাতা তাই ছটব্রতীরা নির্জলা উপবাস করে সূর্যোদয় ও সূর্যাস্তের সময় অর্ঘ্য নিবেদন করেন এই উপাসনায় কোনো মূর্তি বা প্রতিমা থাকে না প্রাকৃতিক উপাদান নদীর বা জলাশয়ের জল সূর্যের আলো ফলমূল পুজো চলাকালীন চার দিন ধরে ব্রতিরা শুদ্ধতা সংযম ও নিষ্ঠার সঙ্গে নানান আচার পালন করেন নোয়াই খাই সন্ধ্যা অর্ঘ উষা অর্ঘ দুর্গাপুরের কুমার মঙ্গলম পার্ক মহিষ্কাপুর বেনাজিতি মামরা রাজবাদ অঞ্চলে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ও পরিকাঠামোর বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে ছট ঘাটগুলিতে চলছে আলোক ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শহর জুড়ে এখন উৎসবের আবহ বাজারে খুশি রোশনায় ছট পুজো শুধু ধর্মীয় আচার নয় এটি আত্মসংযম কৃতজ্ঞতা ও প্রকৃতির প্রতি শ্রদ্ধার এক প্রতীক দুর্গাপুর শিল্পনগরীতে এখন ভোরের নদী তীরে ঢেউ খেলছে আস্থার রং ভক্তির সুর সূর্যোদয়ের প্রথম আলোক রেখায় মিশে যাচ্ছে মানুষের আশা প্রার্থনা ও অদম্য বিশ্বাস পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমায় দাসের রিপোর্ট বাংলা এনজি নিউজ दाड़ा <laughs> कितो ॾाढ़ी लथा इहा सुठा ủy quyền lực của chính quyền địa phương? ủy quyền lực của chính quyền địa phương?